যে কত সুন্দর ফাঁকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প, যদি বাইকারদের জন্য অ্যালাউ থাকতো তাহলে এদিক দিয়ে ওই র্যাম্পে উঠে ওই পাশে চলে যাওয়া যেত। কত সুন্দর ছিল অনায়াস। মানে যত দোষ হচ্ছে বাইকারদের। আরে ভাই, আমরা বাইক চালাই, ট্যাক্স তো দিই, তাহলে আপনি আমাদেরকে কেন উঠতে দিবেন না? কড়াকড়ি নিয়মের মধ্যে রেখে আপনি বাইক চলাচল। গাজীপুর বাইপাসের 18 কিলোমিটার উড়াল সেতু উদ্বোধন হলো, ওখানে বাইক নিষিদ্ধ। মানে যারা বাইক নিয়ে চলাচল করবে এরা হচ্ছে দেশের বাইরে থেকে আসছে, এরা রোহিঙ্গা। মানে যত নিয়ম যত কিছু আছে সব হচ্ছে বাইকারদের জন্য। আপনার রাস্তায় পুলিশ চেকপোস্ট বা যৌথ বাহিনীর চেকপোস্ট, ওখানে মানে বাইক বেশি তল্লাশি হচ্ছে, মানে কিছু হইলেই বাইক। আরে ভাই, আপনি নিয়ম ওইভাবে অ্যাপ্লাই করেন, যারা নিয়ম মানবে তাদের জন্য, যারা মানার তারা তো মানবে, যারা মানবে না তাদের জন্য জরিমানা ডবল করে দেন। দেখেন আপনি অনিয়ম হয় কিনা। আপনি কড়াকড়ি নিয়ম আরোপ করতে পারতেছেন না, তারপরে বাইক চলাচলের জন্য নিষিদ্ধ রাখতেছেন, সেটা তো একদম মানে রীতিমতো অন্যায়। হয়তো 1-2% বা 5% সর্বোচ্চ মানে অনিয়ম করে বা উল্টাপাল্টা রাইড করে, ডকুমেন্টস প্রপার ডকুমেন্টস থাকে না, তাই বলে যে আপনি 2% আর 5%-এর জন্য কি বাকি 95% সাফার করবে? এ দেখেন রাস্তার যে পরিমাণ মানে জ্যাম। আমি যাব ওই পারে, এখন ওই র্যাম্পটা যদি ওপেন থাকতো ওই পারে যাওয়ার, বা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যদি অনুমতি থাকতো, তাহলে অনায়াসে চলে যেতে পারতাম। আস্তে ধীরেই যাই, এত তাড়াহুড়া নেই। আরে ভাই, একটু আমার সামনে থেকে এসে এখানে বামে দাঁড়ালো, এখান থেকে সে আবার যাবে ডানে। তো এইসব বাইকারদের কী করা উচিত বলেন? আপনি যেহেতু ডান ওই রাস্তায় যাবেন, তাহলে আপনি কেন এই বামে ঢুকলেন? এটা হচ্ছে উবার পাঠাও যারা চালায় এদের একটা কমন সমস্যা। ভাবছে বামে চাইপে প্যাসেঞ্জার আছে কিনা দেখবে, এরপরে সে এত মানে ভিড়ের মধ্যে, এত ওই কি জানি বলে গাড়ির চাপের মধ্যে সে একদম বাম থেকে মানে সোজা করে রাখছে, সে ওই ডানে যাবে। কি বলবো বলেন?
ওফ, লেকটা তো সেই সুন্দর হয়েছে এখন, বৃষ্টির পানিতে পুরা টইটুম্বুর। আজকে মাছ ধরতেছে কয়জন? একজন। ওই আপা আবার দাঁড়া দাঁড়া দেখতেছে মাছ ধরা। আহা, ধৈর্য আছে বোঝা গেল।